লে জুনি, খা খা খা। তুই এই প্লেটে খাবি নি জুনি? খাবি নি? ওরে লাট সাহেব, থাম। এই দা খা, যা এবার খা।
বেশ কিছুদিন আগে জুনি যখন আমাদের বাড়িতে আসে তখন আব্বা ওকে তাড়াহুড়ো করে চীনামাটির প্লেটটাতে খেতে না দিয়ে একটা স্টিলের প্লেটে খেতে দেয়। তো আব্বা দেখে যে জুনি কিছুতেই ওই প্লেটে খায় না, তখন আব্বা বুঝতে পারে যে ও এই প্লেটে খাবে না ওর প্লেটটাতে ছাড়া। তো আব্বা আমাকে এই কথাটা বলে। তো কি হয় মানে আমার আগে যে চিলকি পিলকি ছিল ওরা কিন্তু আমার কাছে ছাড়া খেত না, কিন্তু এই জুনি ও কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষকে চেনে এবং প্রত্যেক দিন আসে, আর যে যখন ওকে দেখে সেই খেতে দেয়।
আয় আয় জুনি আয় আয়।
আর জুনি মাঝে মাঝে আমাকে খুঁজতে আমার ঘরেও চলে যায়। তো এই বিষয়টা শোনার পর আমি যাই হোক, জুনি যখন আবার আসে খেতে তখন আমি ওকে প্লেটে মানে স্টিলের প্লেটটাতে আগে খেতে দিই, তারপর ও কিছুতেই খায় না। তারপর আমি আবার ওর প্লেটটাতে খেতে দিলাম যখন চীনামাটির প্লেটটায়, তখন দিব্যি ও খেতে থাকলো। আর যখন আমি ওর ভিডিও করি তখন ও বারবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকে আর একটু ভয় ভয় করে।
জুনি
তো জুনি এখন কিন্তু আর ছোট নাই একদম, ও অনেক বড় হয়ে গিয়েছে, মানে একদম পরিপূর্ণ।
খা।
আর জুনির কিন্তু এখন একটা বন্ধুও হয়েছে। তো জুনি যখন খেতে আসে তখন জুনির বন্ধুটা বাইরেই অপেক্ষা করে, কিন্তু ঘরে আসে না। তো আমি আবার জুনিকে বারবার বলছিলাম যে জুনি, তুই তোর বন্ধুকে নিয়ে আসবি আর বলবি যে আমরা কিছু বলবো না, ও এসে খাবে তোর সাথে। তো যাই হোক, জুনি খাওয়ার পর চলে গেল। এখানে আমি ভীষণই অবাক হলাম এই ভেবে যে একটা সামান্য পাখি হয়েও তার ভিতরে কতটা রুচিবোধ বা নিজের জিনিসকে কতটা চেনে, আর সেখানে আমরা মানুষ হয়ে যেটা কিনা সৃষ্টির সবচাইতে উন্নত এক প্রাণী, তাদের রুচির কতটা অবক্ষয়।
জুনি আবার কাল আসবি, ঠিক আছে?
তো যাই হোক, জুনি কিন্তু এখন আর নিয়মিত আসে না, আমার মনে হয় ওর বন্ধুর সাথেই বাসা বেঁধেছে। আর যেটা আমি চেয়েছিলাম যে জুনি বড় হওয়ার পর আমার কাছ থেকে চলে যাবে, সে নিজের মতো থাকবে, সেটাই হয়েছে আর কি। আর এই ভিডিওটা মোটামুটি 20 দিন আগের।
জুনি।
আর আমিও কিন্তু এখন আর বাড়িতে নেই, আমিও বেশ কিছুদিন হলো আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর সেখানে থেকে এই ভিডিওটা আমি আপলোড করছি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।